এমন একটা খবর দিব না, এমন একটা ব্যবসার কথা বলবো না, তিজারাতিন তুনজিকুম, যে ব্যবসা তোমাদেরকে বাঁচাবে, রক্ষা করবে, মিন আযাবিন আলিম, যাবতীয় আযাব গজব থেকে তোমাদেরকে বাঁচিয়ে নিবে। সুবহানাল্লাহ, যাবতীয় আযাব গজব থেকে রক্ষা করবে। আসো এবার ব্যবসাটা কাকে বলা হয়, ব্যবসাটা কি? এই ব্যবসা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনয়ন করবে, রাসূলের উপর ঈমান আনয়ন করবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজের জান মাল কোরবান করবে আল্লাহর রাস্তায়। আমার আল্লাহ তাআলা আরো বলছেন, যদি তোমরা জানতে তার মধ্যে যে কি পরিমাণ কল্যাণ রয়েছে, তাহলে তোমরা প্রতিযোগিতা শুরু করে দিতে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, গভীর মনোযোগ দেন। এই যে বলছি, আল্লাহ তাআলা এমন একটা ব্যবসার কথা বললেন, এমন একটা ব্যবসা যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব গজব থেকে রক্ষা করবে। এই ব্যবসাটা কি? আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস, রাসূলের উপর পরিপূর্ণ বিশ্বাস, এবং নিজের জান মাল কুরবান করবে আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় নিজের জান মাল কুরবান। এই যে একটা মাহফিলে আমরা আসলাম, এই মাহফিলটা হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, ঠিক না বেঠিক? এই মাহফিলে আসলে মানুষের মন কি হয়? বিগলিত হয়, নরম হয়। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি জানতে তার মধ্যে কি কল্যাণ আছে, তাহলে প্রতিযোগিতা শুরু করে দিতে। এই মাহফিল, এই মাজলিস, এটা হচ্ছে কোরআনের মাহফিল, কোরআনের মাজলিস, কোরআনের মাহফিল। কোরআনের মাজলিসটা এমন যে যেখানে মানুষ আসলে কোরআন বুঝুক বা না বুঝুক, কোরআনের তেলাওয়াত শুনলে মনটা কিন্তু বিগলিত হয়, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ তাআলা বলছেন, মুমিন মুসলমান তো তাকে বলা হয় যখন তার সম্মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের কথা, আজমতের কথা আলোচনা করা হয়, তখন তার অন্তরটা থরথর করে কাঁপতে শুরু করে, তার অন্তরটা থরথর করে কাঁপে। মুয়াজ্জিন যখন আজান দেয়, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, তখন আজানের ধ্বনি শোনার পরে যে আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি চরণে সিজদা না দেয়, ততক্ষণ পর্যন্ত তার মনে শান্তি নাই, মনে শান্তি নাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, দ্বিতীয় অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন মানুষের সম্মুখে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআনের বিধিবিধান আলোচনা করা হয়, তখন দেখা যায় একটা পর্যায়ে এমন হয়, একটা পর্যায়ে এমন হয়, যাদাতুহুম ঈমানা, ওই বান্দাদের ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ওয়াকিয়া বলি, আজ থেকে অনেক দিন আগে উনিশশো সাতাশি সালে একটা ঘটনা ঘটেছে রাশিয়ার মধ্যে। একটা ঘটনা ঘটেছে রাশিয়ায়। কোথায়? রাশিয়া। তখনকার সময়ে রাশিয়ার মধ্যে শুধু কমিউনিজম ছিল, নাস্তিক আর নাস্তিক ছিল, নাস্তিক মোরতাদরা ভরে গিয়েছিল। ওই রাশিয়ার মধ্যে এত নাস্তিক ছিল, এত মোরতাদরা ছিল, মুসলমানরা ঠিক মতো নামাজটা পড়তে পারতো না, নামাজের আজানটাও দিতে পারতো না। নাউজুবিল্লাহ। খেয়াল করবেন, কোরআনের এজাজ শোনার দরকার আছে না নাই? কোরআনের মাহফিলের যে এজাজ, অলৌকিকতাটা জানার দরকার। বর্তমানে আমরা কোথায় আছি? আগে তো আবু জেহেল, উতবা, সাইবা নবীজির কোরআন তেলাওয়াত শুনতো, আর আমরা এমন একটা জামানায় আসলাম, আমরা কোরআন তেলাওয়াত শোনার ক্ষেত্রে আগ্রহী নই। বলতে চাই যে এই কথা মুহতারাম হাজিরিন, জামাল আব্দুল নাসের গেলেন রাশিয়ার মধ্যে। রাশিয়ার মধ্যে যাওয়ার পরে দেখা গেল ওই জায়গায় কমিউনিজমের থিওরি চলে, ওই জায়গায় কমিউনিজমের থিওরি চলে বেশি বেশি। এবার তারা বলছে, ও জামাল আব্দুল নাসের, বিষয় তো বুঝলাম না, তুমি দেখা যায় এখনো ওই সমস্ত পুরাতন বিধানের অনুসরণ করছো, ওই সমস্ত পুরাতন বিধান বাদ দাও, আমাদের মতো সায়েন্স এবং টেকনোলজির অনুসরণ করো।
তখন তিনি বললেন, না না, এটা আমার পক্ষে সম্ভব নয়। তিনি একটা জবাব দিলেন, জবাবটা কিন্তু মনোপুত হয় নাই। তিনি তখন চিন্তা করলেন, ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে কিন্তু উচিত জবাব দেওয়া লাগবে, উচিত উচিত জবাব দেওয়া দরকার নাস্তিক মুরতাদদেরকে। তিনি তখন খবর করলেন, তখনকার সময় বিশ্বকারী আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি, আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহিকে তিনি দাওয়াত করলেন, বললেন, ও কারি আব্দুল বাসেত, আমার সাথে তোমার রাশিয়ায় যাওয়া লাগবে। রাশিয়ায় কোথায়? রাশিয়ায়। তিনি বললেন, রাশিয়ায় যাব। রাশিয়ায় তো তখন কমিউনিজমের থিওরি চলে, রাশিয়ায় তো শুধু নাস্তিক আর নাস্তিক, ওই জায়গায় আবার কোরআনের মাহফিল কি? তারপরও তিনি যখন গেলেন রাশিয়ায়, রাশিয়ায় যাওয়ার পরে ওই জায়গায় জামাল আব্দুল নাসের রাষ্ট্রীয় কাজ শেষে বললেন, বন্ধুরা শোনো, আমার বন্ধু সুদূর মিশর থেকে এসেছে, তোমাদের সামনে সামান্য কোরআন তেলাওয়াত করবে। তারা বলল, অসুবিধা নাই, অসুবিধা নাই, তোমার বন্ধুকে বলো কোরআন তেলাওয়াত করার জন্য। এবার জামাল আব্দুল নাসের বললেন, বন্ধু আসো, হে কারি আব্দুল বাসেত, তুমি কোরআন তেলাওয়াত শুরু করে দাও। কোরআন তেলাওয়াত এমন ভাবে শুরু করো যাতে তাদের দিলটা বিগলিত হয়ে যায়। কারি আব্দুল বাসেত সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিলেন, সূরা রহমান শুরু করে দিলেন। তিনি তেলাওয়াত শুরু করলেন, এমত অবস্থায় তারা কিন্তু গুরুত্ব দিল না। হঠাৎ যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কারি আব্দুল বাসিত তেলাওয়াত করতে করতে ক্লান্ত হয়ে গেলেন, ঘন্টা দেড়েক তেলাওয়াত করলেন, কোনো কথা নাই, বার্তা নাই, নীরব নিস্তব্ধ। হঠাৎ তিনি যখন তেলাওয়াত বন্ধ করলেন, তাকালেন, যখন তাকানোর পরে দেখলেন ওই সমস্ত নাস্তিক মোরতাদরা বুঝে নাই, কাঁদতে কাঁদতে একেবারে বেহুশ হয়ে গেছে। জিজ্ঞাসা করা হলো, বন্ধুরা বিষয় কি, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলে কেন? তারা বলে কিছু তো বুঝলাম না, কি তেলাওয়াত করেছে, শব্দগুলো বুঝে নাই, অর্থ বুঝে নাই, কিন্তু এত মহব্বত লেগেছে, এত প্রশান্তি লেগেছে, এত ভালো লেগেছে। জীবনে তো প্রশান্তির অনেক কারণ খুঁজতাম কিন্তু পাইতাম না, অনেক ট্যাবলেট খাইতাম, মেডিসিন খাইতাম কিন্তু পাই নাই, কিন্তু আজকে যে কথাগুলা শুনলাম, বাক্যগুলা শুনলাম, অন্তরটা ঠান্ডা হয়ে গেছে। ও জামাল আব্দুল নাসের, তোমার বন্ধুকে বলো, যে বাক্যগুলো শোনার পরে অন্তরে এত ভালো লাগে, অন্তরে এত বেশি মহব্বত তৈরি হয়, তাহলে এই বিধানকে যদি মানা যায় তাহলে জীবনে অফুরন্ত সুখ শান্তি পাওয়া যাবে। আমরা মনে করি আমরা এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। সুতরাং এই সকল মাহফিলে আসলে, মাজলিসে আসলে কোরআন থেকে আলোচনা হয়, কোরআন থেকে তেলাওয়াত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন বলে আলোচনা করা হয়, নবীর সুন্নাহ থেকে আলোচনা করা হয়। সুতরাং ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ে। আর ঈমানি মুজাকারার মাহফিল হচ্ছে, মাজলিস হচ্ছে এটা, ঠিক না বেঠিক? এটা হচ্ছে ইমানি মুজাকারার মাহফিল, ইমানি মুজাকারার মাজলিস বলা যায় না। যুবক ভাই, হুজুর তো বসা শেষ করে দিচ্ছে। হ্যাঁ, ইমানি মুজাকারা করলে ফায়দা হবে কি জানো? ফায়দা হবে এটা, দুনিয়া যে চাকচিক্য আছে, রং তামাশার প্রতি মানুষের একটা নফরত, তিরস্কার তৈরি হয়, ঘৃণা তৈরি হয়। আর যত বেশি চাকচিক্যের মধ্যে লিপ্ত থাকা যায়, দুনিয়ার হাওয়াইদের দিকে লিপ্ত থাকা যায়, তখন দেখবেন নামাজের প্রতি অনীহা চলে এসেছে, কোরআন তেলাওয়াতের প্রতি অনীহা চলে আসছে, নেক আমলের প্রতি অনীহা চলে আসছে। যুবক ভাই, বয়োজ্যেষ্ঠ বাবা, আমরা তো অনেক সময় অনেক রেস্টুরেন্টে বসি, চায়ের দোকানে বসি, সেলুনে বসি, অযথা গল্প গুজব করার চেয়ে, বিভিন্ন খবর আদান প্রদান করার চাইতে বরঞ্চ একটা জায়গায় বসে ইমানি কথা বলি। কোন সাহাবীর কেমন সিফত আওসাফ ছিল, কোন সাহাবী কেমন ছিলেন, কোন নবী কেমন ছিলেন, কোন নবীর জীবনীতে, এগুলো নিয়ে আলোচনা করলে যেমন সওয়াব হবে, তেমন ইমানি চেতনা বাড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইমানকে সাহাবায়ে কেরামদের ইমানের মতো তাজা ইমানওয়ালা বানিয়ে দিন, সবাই বলেন আমিন। এবং আমাদেরকে সিবগাতুল্লাহ, নবীর সৈনিক, আল্লাহর সৈনিক হিসেবে কবুল করুন, সবাই বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, মঞ্জুর করুন, এই মাহফিলকে মাঝে আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলেন আমিন। পরিশেষে একটা মেসেজ দিতে চাই আমার প্রিয় যুবক ভাইরা এখানে যারা আছেন, শেষ একটা মেসেজ দিয়ে যাব। এই যে আপনারা এখানে এসেছেন, আমি আগে বলেছি মৃত্যু এমন একটা সময় আসে, দুনিয়াতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আগে বলেছি যুবক ভাইরা, ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, ইমানের জন্য নিজের জীবনকে বিলীন করতে হবে, নবীর সুন্নাহর জন্য, কলিজার টুকরা নবীর জন্য জান মাল কুরবান করে দিতে হবে।
এই দুনিয়াতে ফিতনা ফাসাদের শেষ নাই। বর্তমান যুগের সবচাইতে বড় ফিতনাবাজ, এক নম্বর ফিতনাবাজের তালিকার মধ্যে রয়েছে কাদিয়ানি ফিতনা, আর দুই নম্বর হচ্ছে আহলে হাদিস ফিতনা। ঠিক না বে ঠিক? এই কাদিয়ানি ফিতনা এমন ভাবে চড়াও হয়েছে, আমরা এক বাক্যে বলতে চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। ঠিক না বে ঠিক? কাদিয়ানিদেরকে যদি কাফের মোরতাদ ঘোষণা করা না হয়, বাংলার জমিনে কিন্তু আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। দুই নাম্বার দেখবেন শিয়ালের মতো চলে আহলে হাদিসরা। এই আহলে হাদিসরা এমন মুনাফিক, এমন শয়তান, দেখবেন সারা জীবন ছিল সঠিকভাবেই ছিল, কিন্তু হঠাৎ করে নতুন নতুন বিধান আমদানি করে। সৌদি আরবে ছিল, আর না হয় হয়তো অন্য কোন দেশে ছিল, এখন আইসা ভাব মারে আইসা যে এটা হাদিসে নাই, এটা সুন্নতে নাই, এটা সেটা নাই, কোরআনে নাই, এসে আমাদের কোরআন শিখায়, হাদিস শিখায় আমাদেরকে। মোহতারাম হাজিরিন, বলতে চাই, এই আহলে হাদিস ফিতনা হচ্ছে এমন, এইদিকে ফিলিস্তিনে আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন হয়, কচিকাঁচা বাচ্চা রক্তাক্ত হয়, শহীদ হয়, যুবক ভাইরা শহীদ হয়, বয়োজ্যেষ্ঠ বাবারা শহীদ হয়। আর এই আহলে হাদিসরা তারা কি করে জানেন? তারা আমাদের শহীদ ভাই বোনদের বিরুদ্ধে সমালোচনা করে। ফিলিস্তিনে হামাস সেনাবাহিনীর বিরুদ্ধে তারা কথা বলে। ওই সকল আহলে হাদিস মুনাফিকদের বিরুদ্ধে কঠোর হওয়া লাগবে, সোচ্চার হওয়া লাগবে। যেখানে দেখবেন ফিলিস্তিনের মুসলমানদের বিরুদ্ধে কোন আহলে হাদিস শয়তান কথা বলবে, সাথে সাথে দেড় হাত লম্বা লাঠি দিয়া পাছার মধ্যে বাড়ি লাগানোর দরকার আছে না নাই? মোহতারাম হাজিরিন, আহলে হাদিস ফিতনা এমন, যখন নবীজির শানে কালেমা লেপন করা হয়, মুসলমানদেরকে যখন নির্যাতন করা হয়, যখন আল্লাহর শানে বেয়াদবি করা হয়, তখন তাদের কোনো খবর নাই। আর দেখবেন সহিহ হাদিস, কুরআন, কিতাব, এটা সেটা। আমি বলতে চাই, এই বাংলার জমিনে সবচাইতে বড় ফিতনাবাজ, সবচাইতে বড় মুনাফিকের ভূমিকায় রয়েছে আহলে হাদিস শয়তানের দলেরা। সোচ্চার হওয়া লাগবে, ওদের ফিতনায় পাড়া দেওয়া যাবে না। ওরা দেখবেন সুকৌশলে আমাদের ঘরের পাশে এসে ঘর বানাচ্ছে। সোচ্চার হওয়া লাগবে। ঘুমিয়ে আছি সারা জীবন, আমরা খুতবা শুনেছি আরবিতে। এই আরবি খুতবা কোরআন সুন্নাহ মোতাবেক চলে এসেছে যুগের পর যুগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তারা বিভিন্ন জায়গায় গিয়েছেন যেখানে আরবি নাই, অনারবি, ওই জায়গায় গিয়ে অনারব ভাষা শিখেছেন। ভাষা শিখার পরে ওই জায়গায় খুতবা তারা সেই ভাষায় দেন নাই, নিজের মাতৃভাষায় দেন নাই, আরবিতে খুতবা দিয়েছে। এখন এই আহলে হাদিস ফিতনাবাজেরা, শয়তানের দলেরা জায়গায় জায়গায় মসজিদ কইরা তারা এখন বাংলাতে খুতবা দেওয়ার প্রচলন শুরু করেছে।
এটা এক নম্বর ফিতনা ছাড়া কিছু নয়। যেখানেই দেখবেন এই ফিতনা শুরু হয়েছে, সাথে সাথে সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? সাথে সাথে প্রতিবাদ করার দরকার আছে না নাই? সুতরাং বলতে চাই এই কথা, আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই। তোমরা তোমাদের ফিতনা তোমাদের ভিতরে করো, আমাদের সমাজে এসে ফিতনা ছড়াবে, বাংলার মানুষ বসে থাকবে না। বাংলার মানুষ, বাংলার মুসলমান কঠোরভাবে এটাকে দমন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। যুবক সম্প্রদায়, শেষ কথাটুকু বলছি, অনেক উদ্ভ্রান্ত হয়ে চলেছ, ব্যাডমিন্টন, টুর্নামেন্ট, ফুটবল নিয়ে অনেক চিন্তা ফিকির করেছ, এই চিন্তা এখন বাদ দিতে হবে। নেতা নিয়ে পড়েছ, সংগঠন নিয়ে, দল নিয়ে, নেতা নিয়ে নেতা নিয়ে পড়েছ, আজ পর্যন্ত নেতা তোমাকে কে দিয়েছে? যখন মিছিল হয়েছে, মিটিং হয়েছে, যখন তাদের সভা মিছিল হয়েছে, আজান হয়েছে, যখন নামাজের সময় হয়েছে, কোন নেতা বলেছে মঞ্চ বাদ দাও, মিছিল বাদ দাও, সমাবেশ বাদ দাও, আজান হয়েছে চলো নামাজে যাই, নামাজের সময় হয়েছে নামাজ পড়তে হবে, হে আমার অনুসারীরা আসো কোরআন শিখি, কোরআন বুঝি। কোন নেতা বলেছে? কোন নেতা বলে নাই, বরঞ্চ চেয়ারে বসেছে, পশমি চেয়ারে বসে বসে তোমাদেরকে হুকুম করেছে, লাঠি সাটা নিয়ে তোমরা বের হয়েছো মাঠে রাস্তায়, জীবন দিয়েছো, মায়ের বুক খালি করেছো। আর কখনোই এমনটা করা যাবে না। তুমি হচ্ছ আল্লাহর সৈনিক, রাসূলের সৈনিক, তুমি ইসলামের জন্য, নবীর জন্য, কলিজার টুকরা হাবিবের জন্য নিজের জান কুরবান করবে, নিজের জান কুরবান করবে, নিজের জান মাল কুরবান করবে। তৈরি আছে কিনা সবাই হাত তুলে দেখাই মুসলমান।